أمارة سبع امدرا مايرا بسك بل بسي امara سبع امدرا مايرا بسك بل بسي امara سبع مايرا بسك بل بسي امara سبع مايرا بسك بل بسي امara سبع مايرا আমরা সবাই আমাদের মায়ের ভাষাকে ভালোবাসি এতক্ষণ আমরা বিভিন্ন অ্যাকসেন্টে বাংলা শুনছিলাম এ বিষয়ে বিস্তারিত আলোচনা একটু পরেই আসছি তারা আগে আসুন প্রনান্সিয়েশন এবং অ্যাকসেন্ট সম্পর্কিত কিছু মৌলিক কথাবার্তা সেরে নেওয়া যাক কিছু কমন কনফিউশন হচ্ছে প্রোনাউন্সিয়েশন কি অ্যাকসেন্ট কি এই দুটা জিনিস কি একই নাকি এদের ভিতর কোনো পার্থক্য রয়েছে আর যদি পার্থক্য থেকেই থাকে তাহলে এদের ভিতর কোনটি বেশি গুরুত্বপূর্ণ কোনটি আমাদেরকে আগে শেখা উচিত এবং কোনটির উপরে বেশি ফোকাস করা উচিত আর এই সবগুলো প্রশ্নের উত্তরও আপনি যদি পেতে চান তাহলে আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে এবং ভিডিওর শেষে আমার ব্যক্তিগত পরামর্শ থাকবে আমার ব্যক্তিগত মতামত থাকবে যে আপনি কোনটির উপরে বেশি ফোকাস করবেন এবং কোন বিষয়টার উপরে আপনার বেশি জোর দেওয়া উচিত হ্যালো ভিউয়ার্স ইউ আর ওয়াচিং স্পিক ইংলিশ বিডি অ্যান্ড আই এম মোহাম্মদ আলি উইথ ইউ শুরুতেই প্রোনাউন্সিয়েশন এবং অ্যাকসেন্ট এই দুটি বিষয়ে একটু ক্লিয়ার করা যাক প্রোনাউন্সিয়েশন হচ্ছে কোনো সাউন্ড বা কোনো শব্দ কিভাবে উচ্চারিত হবে তা যে কোনো ভাষারই শব্দ সমূহে একটি স্ট্যান্ডার্ড প্রোনাউন্সিয়েশন থাকে যা ওই ভাষার ব্যবহারকারী ব্যবহারকারী সবার কাছে বোধগম্য এবং গ্রহণযোগ্য এছাড়াও স্ট্যান্ডার্ড প্রোনাউন্সিয়েশনের একটি লিখিত রূপ থাকে যা ওই ভাষার স্ট্যান্ডার্ড ডিকশনারিতে লিপিবদ্ধ থাকে আমাদের ক্ষেত্রে অর্থাৎ আমাদের মাতৃভাষা বাংলার ক্ষেত্রে এটাকে বলা হয় প্রমিত বাংলা অন্যদিকে অ্যাকসেন্ট বলতে যা বোঝায় তা হচ্ছে আমাদের দৈনন্দিন কথোপকথনের সময় যে শব্দসমূহ বাক্যসমূহ বা অভিব্যক্তি সমূহ আমরা প্রকাশ করি তার সার্বিক প্রকাশের ধরন সহজ করে যদি বলি তাহলে অ্যাকসেন্টের ভিতরে চারটি কম্পোনেন্টস থাকে সেগুলোর ভিতরে আছে প্রোনাউন্সিয়েশন ইন্টোনেশন লিয়াইজন্স এবং স্ট্রেস প্যাটার্নস অ্যাকসেন্টের ক্ষেত্রে প্রোনাউন্সিয়েশন অবশ্যই একটি গুরুত্বপূর্ণ অংশ স্ট্যান্ডার্ড প্রোনাউন্সিয়েশন ছাড়া স্ট্যান্ডার্ড অ্যাকসেন্ট কিন্তু আয়ত্ত করা সম্ভব নয় তবে এই প্রোনাউন্সিয়েশন ছাড়াও কিন্তু আরও তিনটি অতি গুরুত্বপূর্ণ এলিমেন্টস রয়েছে যেগুলো ছাড়া আপনি যে কোনো ভাষার স্ট্যান্ডার্ড অ্যাকসেন্ট আয়ত্ত করতে কখনোই পারবেন না তো প্রনাউন্সিয়েশনের পরে যে গুরুত্বপূর্ণ এলিমেন্টটি সেটি হচ্ছে ইন্টোনেশন ইন্টারনেশন মানে হচ্ছে কথার ছন্দ ইন্টারনেশন হচ্ছে ভাষার সৌন্দর্য ভাষার অলঙ্কার আমরা কথা বলার সময় কখনো উঁচু টোনে কখনো নিচু টোনে বিভিন্নভাবেই কথা বলে থাকি ক্ষেত্র বিশেষে ইন্টারনেশনের পরিবর্তনের ফলে অর্থেরও পরিবর্তন হয়ে যেতে পারে যেমন এই বাক্যটি খেয়াল করুন আমি সেখানে গিয়েছিলাম সিম্পলি যে বাক্যটি বললাম এটা এক ধরনের অর্থ দিচ্ছে কিন্তু এই বাক্যের শেষের শব্দটি গিয়েছিলাম এটাকে যদি আমরা একটু অন্যভাবে অন্য টোনে বলি যেমন আমি সেখানে গিয়েছিলাম খেয়াল করুন এই যে গিয়েছিলাম এই শব্দটি একটু অন্য টোনে বলার ফলে এই বাক্যটির অর্থই চেঞ্জ হয়ে গেছে ইনফ্যাক্ট ইংলিশ ইজ এ রিদমিক ল্যাঙ্গুয়েজ ইংরেজি একটি ছন্দময় ভাষা আর এই ছন্দের পরিবর্তন হলে ইংলিশ অ্যাকসেন্টেরও পরিবর্তন হতে পারে অ্যাকসেন্টের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে লিআন আপনি হয়তো খেয়াল করে থাকবেন কোনো নেটিভ ইংলিশ স্পিকার যখন কথা বলে থাকে তখন কিছু শব্দকে তারা এমন কম্প্রেসড ওয়েতে এত দ্রুততার সাথে উচ্চারণ করে যে একটি শব্দ আরেকটি শব্দের ভিতরে মিশে যায় একীভূত হয়ে যায় এই ব্যাপারটির একটি উদাহরণ হচ্ছে কন্ট্রাকশনস বা কানেক্টেড স্পিচ অন্যদিকে আবার এটাও ঘটে থাকে যে কিছু শব্দকে তারা স্পষ্ট করে একটু সময় নিয়ে বিরতি দিয়ে দিয়ে উচ্চারণ করে থাকে তো এই দুই ধরনের উচ্চারণ প্যাটার্নকে বলা হয় লিএনস অর্থাৎ একটি শব্দের সাথে আরেকটি শব্দের সমন্বয় বা বিরতি এরপরে যে বিষয়টি গুরুত্বপূর্ণ অ্যাকসেন্টের ক্ষেত্রে সেটি হচ্ছে স্ট্রেস প্যাটার্ন বিশেষ করে ইংলিশের ক্ষেত্রে যদি বলি তাহলে ইংলিশ ইজ এ স্ট্রেসড ল্যাঙ্গুয়েজ ইংরেজি ভাষায় শব্দ সময়ের ভিতরে কিছু সিলেবল আছে যে সিলেবাসগুলোর উপরে আমরা একটু বেশি জোর দিয়ে একটু বেশি এনার্জি দিয়ে উচ্চারণ করে থাকি এদেরকে বলা হয় স্ট্রেস অন্য অন্যদিকে কিছু সিলেবল রয়েছে যেগুলোকে একটু কম জোর দিয়ে একটু কম এনার্জি দিয়ে উচ্চারণ করা হয় এদেরকে বলা হয় আনস্ট্রেসড সিলেবল তো ইংরেজি ভাষার ক্ষেত্রে এই স্ট্রেস গুলো যদি আপনি ঠিকমতো না ধরতে পারেন ঠিক মতো আয়ত্ত না করতে পারেন তাহলে আপনি কোনোভাবেই সঠিক ইংলিশ অ্যাকসেন্ট আয়ত্ত করতে পারবেন না তো সব মিলিয়ে অ্যাকসেন্টের ক্ষেত্রে যে চারটি কম্পোনেন্টস চারটি এলিমেন্টস প্রনান্সিয়েশন ইন্টারনেশন লিয়াইজনস এবং স্ট্রেস প্যাটার্নস এগুলোর মাধ্যমে একজন বক্তার দেশ এলাকা সংস্কৃতি বা তার আর্থ সামাজিক অবস্থার পরিচয় পাওয়া যায় তো এখন আসুন দুজন ব্যক্তির ভেতরে কথোপকথন আমরা খেয়াল করি আচ্ছা বলতো তামিমের কথাবার্তা তোর কেমন মনে হয় আর বলিস না ওর কথায় তো আঞ্চলিকতার টান থাকে ওর লোকাল অ্যাকসেন্ট থেকে তো বের হতেই পারে না তবে স্বামীমের কথাবার্তা কিন্তু জোস হ্যাঁ ঠিকই বলেছিস স্বামীম যখন কথা বলে তখন মনে হয় কান পেতে শুনি পুরো প্রমিত বাংলায় কথা বলে এখন একটি প্রশ্ন আসা স্বাভাবিক সেটি হচ্ছে মাতৃভাষা ছাড়া অন্য কোনো ভাষার স্ট্যান্ডার্ড অ্যাকসেন্টকে আয়ত্ত করা আদৌ সম্ভব ধরুন একজন ইংল্যান্ডের অধিবাসী সে বাংলা ভাষা আয়ত্ত করার চেষ্টা করছে বাংলা ভাষায় কথা বলার চেষ্টা করছে সেক্ষেত্রে তার বলা বাংলাতে ইংরেজির প্রভাব কিন্তু চলে আসাটাই স্বাভাবিক সুতরাং তার বলা ওই বাংলাকে আমরা বলতে পারি ইংলিশ অ্যাক্সেন্টে বাংলা বলা সুতরাং তার দ্বারা কি পিওর বাংলা অ্যাকসেন্টে কথা বলা সম্ভব এইসব বন্ধ পকিরা দেশে বহুত জায়গায় মানুষেরাই ব্যাক খুব বাড়ে চাচ্ছে ও গো ধরেন ব্যথা কারা অ্যাল দা থেকে বাই স্যাব ডান টাক আবার ধরুন আমি একজন বাংলা ভাষাভাষী আমি যখন ইংরেজিতে কথা বলতে যাচ্ছি তখন আমার বাংলা অ্যাকসেন্টের প্রভাবটা কিন্তু আমার ইংরেজিতে চলে আসাটাই স্বাভাবিক সেক্ষেত্রে আমার দ্বারা কি পিওর স্ট্যান্ডার্ড ইংলিশ অ্যাকসেন্টে কথা বলা সম্ভব হ্যাঁ আমি বলবো সম্ভব যদি আপনি এই চারটি বিষয় আপনি ঠিকমতো আয়ত্ত করতে পারেন ব্যাপারটা একটু কঠিন কিন্তু অসম্ভব কিন্তু না আই এম বিজেন্দ্র ডুলার ফ্রম பஞ்ச்குলার ইয়ানা আই এম লুকিং ফর জব সো ওয়াই ডু ইউ थिंक यू सूटेबल ফর দ্য পজিশন অফ সাইট ইন্সপেক্টর আই এম ওল্ড কনস্ট্রাকশন কনস্ট্রাকশন কাম নেচার টু মি এন্ড ইফ ইউ কিপ বিজেন্দ্র বিথ ইউ ইউ আর ফিনিশ ম্যাডাম এরপরে যে প্রশ্নটি আসা স্বাভাবিক সেটি হচ্ছে কোনটির উপর বেশি ফোকাস করব। প্রোনাউন্সিয়েশন নাকি অ্যাকসেন্ট এক্ষেত্রে যে বিষয়টি আমাদেরকে খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে কোনো ভাষায় ইফেক্টিভ কমিউনিকেশন বা কার্যকরী যোগাযোগের পূর্ব শর্ত হচ্ছে আপনার কথাকে শ্রোতার কাছে বোধগম্যভাবে প্রেজেন্ট করা উপস্থাপন করা পৌঁছাতে পারা সেক্ষেত্রে সঠিক স্ট্যান্ডার্ড প্রোনাউন্সিয়েশনের কোনো বিকল্পই নাই আপনি যদি সঠিক ইংরেজি উচ্চারণ ঠিক মতো না করতে পারেন তাহলে কিন্তু আপনি যেভাবেই বলেন না কেন আপনার শ্রোতার কাছে ঠিক মতো আপনার কথাকে প্রেজেন্ট করতে কখনোই পারবেন না ধরুন আপনি স্ট্যান্ডার্ড ইংলিশ অ্যাকসেন্টের চর্চা করতে যাচ্ছেন অর্থাৎ ইংলিশ অ্যাকসেন্টে কথা বলার চেষ্টা করছেন কিন্তু আপনার সঠিক স্ট্যান্ডার্ড প্রোনাউন্সিয়েশনের উপরে কোনো মনোযোগই নাই আপনি শুধু এই যে অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলোর চর্চা চালিয়ে যাচ্ছেন সেক্ষেত্রে আপনার বলা ইংরেজিটা কিন্তু অনেকটা দুর্বদ্ধ হয়ে উঠতে পারে বা অনেকটা হাস্যকরও হতে পারে ক্ষেত্র বিশেষে আবার আসুন আপনি একই ইংলিশের কতগুলা অ্যাকসেন্ট আয়ত্ত করবেন এখন কিন্তু ইংরেজি আর শুধুমাত্র ওই রানীর দেশের ভাষাই নয় বিভিন্ন দেশ তাদের নিজেদের প্রয়োজনে ইংরেজিকে নিজেদের মতো করে ব্যবহার করেছে এবং তাদের নিজের নিজস্ব ইংলিশ অ্যাকসেন্ট প্রতিষ্ঠা করেছে যার ফলে পৃথিবীভাবে কিন্তু বহুল প্রচলিত বহুল ব্যবহৃত অনেকগুলো অ্যাকসেন্ট অনেকগুলো ভেরিয়েশনস অফ অ্যাকসেন্ট রয়েছে তো আপনি একা কয়টি অ্যাকসেন্ট চর্চা করবেন কয়টি অ্যাকসেন্ট আয়ত্ত করবেন ব্রিটিশ ইংলিশ আমেরিকান ইংলিশ কানাডিয়ান ইংলিশ চাইনিজ ইংলিশ নাকি ইন্ডিয়ান ইংলিশ তো আসলে এত ঘোর পেছে না গিয়ে আপনি যদি আমার বক্তব্য আমার মতামতকে শুনতে চান তাহলে আমি বলবো এক্ষেত্রে আপনার দুইটি টার্গেট হওয়া উচিত আপনার প্রথম টার্গেট হওয়া উচিত স্ট্যান্ডার্ড প্রোনাউন্সিয়েশন স্ট্যান্ডার্ড ইংলিশ প্রোনাউন্সিয়েশনটাকে আয়ত্ত করা যখন আপনি দেখবেন আপনি মোটামুটি স্ট্যান্ডার্ড ইংলিশ প্রোনাউন্সিয়েশনকে আয়ত্ত করতে পেরেছেন পাশাপাশি আপনি যে কোনো একটি ইংলিশ অ্যাকসেন্ট বেছে নেন সেটা হতে পারে ইংলিশ অ্যাকসেন্ট সেটা হতে পারে আমেরিকান অ্যাকসেন্ট হতে পারে অন্য কোনো অ্যাকসেন্ট এটা নির্ভর করবে আপনার প্রয়োজনের ধরন আপনার যোগাযোগের পরিধি বা আপনার কোন ক্ষেত্রে ইংরেজিটাকে বেশি ব্যবহার করবেন সেটার উপরে ডিপেন্ড করে আপনি যে কোনো একটি ইংলিশ অ্যাকসেন্টকে বাছাই করবেন এবং সেটার চর্চা চালিয়ে যাবেন তো ভিউয়ার্স আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা জানাতে অবশ্যই ভুলবেন না ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন আর কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই নিচে কমেন্টস করে জানাবেন আর ইউটিউব ছাড়াও ফেসবুকে আমাদের অ্যাক্টিভিটি সম্পর্কে জানতে বা আমাদের একটি গ্রুপ আছে সেই গ্রুপে যদি জয়েন করতে চান তাহলে নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন এছাড়াও আমাদের ফেসবুক পেজ রয়েছে সেখানেও আপনি কানেক্ট হতে পারেন এছাড়াও আমাদের সাথে যোগাযোগের অন্যান্য যে মাধ্যমগুলো রয়েছে সেগুলো নিচে ডিসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবেন এবং কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন আর হ্যাঁ আপনি যদি আমাদের চ্যানেলটিতে প্রথমবারের মতো এসে থাকেন অথবা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন এবং অবশ্যই নোটিফিকেশন অল করে দিন যাতে করে আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনি মিস না করেন